বীরের আসল পরীক্ষা হয় যুদ্ধের ময়দানে। সেখানে বোঝা যায় শক্তি কতটা আর সাহস কত গভীর। যুদ্ধের মুহূর্তে যে ভয়কে জয় করে দাঁড়িয়ে থাকে, সেই হয় প্রকৃত বীর। বন্ধুর আসল পরীক্ষা হয় বিপদের সময়। ভালো দিনে অনেকেই তোমার পাশে থাকে, কিন্তু দুঃসময়ে তখনই বোঝা যায় কে তোমার সত্যিকারের বন্ধু আর কে শুধু নামের বন্ধু। আর বুদ্ধিমানের আসল পরীক্ষা হয় ক্রোধান্বিত অবস্থায়। রাগে সহজেই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, কথায় আঘাত দেয়, কিন্তু যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, তার হাতেই থাকে প্রকৃত শক্তি, আর এটাই মানুষের সত্যিকারের পরিচয়। মনে রেখো, যুদ্ধ, বিপদ আর রাগ, এই তিন অবস্থাতেই মানুষের আসল রূপ প্রকাশ পায়। আর যে এই তিনটিকে সামলাতে পারে, তিনিই হন প্রকৃত বীর, বন্ধু এবং জ্ঞানী। তাই বন্ধু, সাহস রাখো, বিশ্বাস রাখো আর নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখো, কারণ এটিই আসল শক্তি আর এটাই মানুষের সত্যিকারের পরিচয়। এই বার্তাটা রইল তোমার জন্য, একজন পথচলা বন্ধু থেকে জীবনের বন্ধু।